পনিরের আরেকটি রেসিপি আজকে তুলে ধরলাম সামনে। সত্যিই পনিরটা খেতে খুব ভালো হয় আর এত সহজে এত তাড়াতাড়ি হয়ে যায় যে কি বলবো। রান্না যেহেতু আমার কাছে এই মুহূর্তে নতুন কিছু নেই, তেমন আমি রান্না করি না, তাই আমার আগের যে রান্নাগুলো রেকর্ডিং ছিল না সেগুলিই করে পাঠাই। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু আদা, পেঁয়াজ, রসুনের বাটা। দুবার দুরকম করে দেখালাম দেওয়াটা, প্রায় তিন চামচ মতো দিলাম, কারণ এই যে পনিরটাতে এতটা মশলা কিন্তু লাগবে না। এই মশলাটাতে আমি অন্য একটা রান্না মাছ করব, তাই এখান থেকে কিছুটা মশলা পনিরে ব্যবহার করব। দিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন। এবার মশলাটাকে আর ধনের গুঁড়ো দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা সবাই জানেন যে কোনো মশলা কষানোর কাছেই তার রান্নার স্বাদ, তাই মশলাটা তো খুব ভালো করে কষাতেই হবে। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে পনিরটা ভেজে নেব। পনিরটাকে আজকে ছোট ছোট করে আর কাটিনি, একসাথেই পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। গোটা পনিরটা ভাজতে গেলে না খুব সুবিধে হয়, আর তারপর কেটে নিলে বেশ ভালো হয়। আগে আমি কেটে টুকরো টুকরো করতাম, তারপরে ভাজতাম। এখন প্রায় করলে এইরকমই করি, একসাথে গোটাটাকে ভেজে নিই। অন্যদিকে ওই যে মশলা কষানোটা দেখিয়েছিলাম, ওটা প্রায় অনেকটা রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু খালি পোস্ত আর তিলের বাটা দিয়ে নিলাম। চাইলে আর দু চারটে কাজু দিয়েছি, চাইলে এখানে আপনি কিশমিশের ব্যবহারও করতে পারেন। এবার পনিরটা ওই ওখানেই একসাথে আমি কেটে নিলাম খুন্তির সাহায্যে, দেখতেই পেলেন। একটা কথা বলে রাখি, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কিন্তু খুব ভালো করে ভাজার কোনো দরকার নেই। অন্যদিকের কড়াইয়ের যে মশলাটা বসিয়েছিলাম সেই মশলাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। অর্ধেকটাতে মাছ রান্না করব আর বেশ খানিকটা দিয়ে নেব এই পনিরের উপরে। আপনারা ভাবতে পারেন একসাথে কেন মশলাটা কষালাম, আলাদা কষাতে পারতাম। যেদিন বাড়িতে অনেক লোকজন থাকে সেদিন কাজের চাপটা এতটা থাকে যে একসাথে করে নিলেই সুবিধে, একই হাতেই দুটো রান্না হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম মেথি পাতা আর একটু পনির বাটার মশলা আর একটু খালি বাটার। তারপর এটাকে খুব ভালো করে মেখে নেব আমি। চাইলে এই পর্যায়ে আপনারা দুধ দিতে পারেন, জল দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে হবে। আমি সামান্য পরিমাণে দুধ দিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভানি করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর নুন চিনির পরিমাণটা ঠিকঠাক করে দেখে নেব। এই ধরনের রান্না একটু মিষ্টি হলে ভালো লাগে, সেটা আমরা সবাই জানি। আর মিষ্টি দিলে স্বাদটা ঠিকঠাক আসে, তাই দিয়ে নিলাম সামান্য পরিমাণে চিনি।
এবার এটাকে ফুটতে দেব বেশ খানিকক্ষণ। ফুটলেই বুঝবেন রান্না কিন্তু রেডি, একদম তৈরি। দেখতে কেমন হয়েছে, ভালো না? সত্যি খেতেও ভালো, ভীষণ সোজা এই রান্না আর খেতেও ভালো। যদি বাড়িতে ফ্রেশ ক্রিম থাকে তাহলে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নেবেন। আমি আজকে আর ফ্রেশ ক্রিমের ব্যবহার করিনি, যেহেতু আমি বাড়ির দুধটা ব্যবহার করেছিলাম তাই আর ক্রিম দিইনি। উপর থেকে সামান্য কয়েকটা ধনে পাতা শুধু ছড়িয়ে দিলাম। আমি ধনে পাতার স্বাদটা বেশি আনতে চাইনি এই রান্নার মধ্যে, শুধু দেখতে ভালো লাগবে বলে অল্প করে ছড়িয়ে দিলাম। এই মেথি পাতা ধনে পাতার গন্ধ দিয়ে এই পনির রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ লাগে, করবেন একবার।